চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ, উত্তাল হল দুর্গাপুর মহকুমা হাসপাতাল। হাসপাতাল সুপার ও পুলিশ এলে পুলিশের ঘেরাও করে চলে বিক্ষোভ। সোমবার বিকালে দুর্গাপুর একচল্লিশ নম্বর ওয়ার্ডের বাঁকুড়া মোড় রেল কলোনি এলাকায় পাঁচ শিশুকে মৌমাছিতে কামড়ায়। তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার বিকেলে বছর দুইয়ের বর্ষা রায়ের মৃত্যু হয়েছে বলে হাসপাতালের তরফে জানানো হয়। এরপরে চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতি ও দুর্ব্যবহারের অভিযোগ তোলে পরিবার। ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। পরিবারের আরও অভিযোগ, শিশুর শারীরিক অবস্থার অবনতি হলে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। সেই সময় পরিবার পরিজন দেখা করতে চাইলে নিরাপত্তা রক্ষীরা তাদের মারধর করে বলে অভিযোগ। হাসপাতাল সুপার ধীমান মণ্ডল জানিয়েছেন, চিকিৎসক ও নার্সদের সাথে কথা বলে বিষয়টি জানাবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
ডাক্তার যখন দেখছে, যখন একটা পেশেন্টের আমার ভিডিও কন্ডিশন হচ্ছে, যখন পেশেন্টের বাড়ির লোক যে পরে যখন সিস্টারদেরকে বলছে, সিস্টাররা কোনো রেসপন্সিবিলিটি না নিয়ে কেন টেবিলের মধ্যে বসেছিল, টেবিল থেকে কেন উঠলেন, তার জবাবটা আপনি দিন। আপনি হচ্ছেন হসপিটাল সুপার।
আর আমি তো এইমাত্র জানলাম, আমার তো জবাব দেওয়ার জন্য বসে আছি আমি।
হ্যাঁ,
জবাব দেওয়া- আমার তো জিনিস জানতে হবে।
এখন বাচ্চাটাকে মেরে দিলে, বাচ্চাটাকে মেরে দিবার রেসপন্সিবিলিটি কে নেবে, কে দায়িত্ব নেবে?
ডাক্তার নেবে, ডাক্তার নেবে।
তো ডাক্তারগুলো যখন ভেতরে ঢুকে,
এই ফ্ল্যাশটা কে আছে এটা বন্ধ কর।
তারপরে মরে গেল।
এই চুপচাপ থাক,
চুপ করো, চুপ করো, কথা একজন কথা বলছে,
ডাকবো তো
না, আমি ছিলাম তো এখানে, আমি ছিলাম তো, আমি ওখানে।
চুপ কর, দাঁড়া, কথা ভেতরে যখন পেশেন্টের বাড়ির লোক যখন পেশেন্টকে বলছে, তখন ডাক্তাররা কেন উঠে বা নার্সরা কেন উঠে টেবিল থেকে কেন চিকিৎসা করলো না বাচ্চাটা?
আমি তো এখন তো আমি তো এখন
বাচ্চাটা সকালে মারা গেছে, আমাদেরকে রিপোর্ট দিচ্ছে বিকেল বেলা সন্ধ্যা ছটার সময়।
না না, মরে গেছে এরকম নয়, সকাল মারা যায়।
কেন? কি বলেছে যে বাচ্চার মাসি এখানে আছে?
তাহলে আপনি সব জানেন,
তাহলে আপনি কি বলছেন আপনি জানেন না?
আরে জান, আমি
আপনি সব জানেন, তাহলে
তাহলে আপনি দায়িত্ব কে রাখবে? দায়িত্বটা কে রাখবে?
ছিলাম তো। দাঁড়া না, বাচ্চাটা ওরাই মেরে দিল। দিয়ে বলছে কি আইসিইউতে নাকি বেঁচে আছে। দিয়ে দেখো আইসিইউতে মেরে দিল।
নটঙ্গি
নটঙ্গি করছেন আমাদের সঙ্গে, নটঙ্গি করছেন আমাদের সঙ্গে, নটঙ্গি করছেন।
মেরে দিল।
দাঁড়াও, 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 এখানে কোনো
ইঞ্জেকশন দিয়ে মেরে দিল।
আরে
চুপ করো,
ভাই ভাই,
প্রথম কথা হচ্ছে যখন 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 আমরা যখন বাড়ির
এই ফ্ল্যাশ বন্ধ কর, ফ্ল্যাশ বন্ধ কর।
শোনো না, আমি তো বলি বলি আচ্ছা বলো
লোক, আমি কথাটা আমার কথা শেষ হয়নি এখন। আপনি বলেছেন যে আমি প্রথম থেকে ছিলাম না, আমরা ছিলাম, তাহলে আপনাকে আমার কথাটা শুনতে হবে।
হ্যাঁ একদম শুনছি, বলে জন্য আছি।
প্রথম কথা, যখন আমরা বাড়ির পেশেন্ট প্লাস পেশেন্টের বাড়ির লোক প্লাস আমি যখন যাই ভেতরে আইসিইউর ভিতরে, তখন আইসিইউ থেকে পেশেন্টটাকে ডাক্তাররা তুলে নিয়ে কেন পালিয়ে গেল তার জবাবটা দিন আপনি।
আমি জবাব দেওয়ার জন্য বসে আছি। আমি তো
কেন পালালো?
আর দুজনকে মারলো কেন?
কেন পালালো?
আর দুটো মহিলাটাকে চর
এত পাবলিক আছে, আপনি সামনে
দুজনকে মারলো কেন?
থাপড়া মেরেছে, দুটো মহিলাকে মহিলাকে
সামনে বলুন কেন পালালো?
দুটো মহিলাকে মারলো কেন?
মেরেও গেছে, মহিলাকেও মেরেছে,
মহিলা গায়ে হাত দিয়েছে,
এই দেখুন, মারলো কেন
আমি
দু চার চোখ
বলতে হবে।
কেন মারধর করেছে?
মারলো।
আমি শুনলাম ঘটনাটা, ডাক্তার
তাহলে আপনি পাওয়ার দিয়েছেন ওকে, ওইভাবে মারার মারার পাওয়ার দিয়েছেন, তাহলে কি করে মারলো? গায়ে হাত দিল কেন? গায়ে হাত দিল কেন? আমরা পারতাম না গায়ে হাত দিতে।
পাওয়া কে কাউকে দেয়নি, পাওয়া দেওয়া ভেঙে কাউকে
তাহলে কেন মারলো?
ওনাকে অথরিটি কে দিতে বাচ্চাটাকে নিয়ে চলে যাবে?
আপনি থাকতে কেন মারলো? আপনি থাকতে কেন মারলো?
ওনাকে অথরিটি
জিনিসটা হয়েছে।
তাহলে আমরা মারতে আসিনি, আমরা দেখতে এসেছিলাম।
এবারে এবারে যে
তো উনি
বাচ্চাকে মধুমাখিতে কামড়িয়েছে। একটা বাচ্চা প্রথম ভর্তি এসেছে, ওকে ভর্তি নিয়ে নিয়েছে। আমরা তারপর তিনটেকে নিয়ে এসেছি, তার মধ্যে একটা আমার ছেলেও ছিল। আমার ছেলেকে চারটে কামড়িয়েছিল বলে আমার ছেলেকে ছুটি দিয়ে দিয়েছিল ওনারা। আমার বোন ভর্তি হয়েছিল, আমার বোনের বমি হতে লেগে গেল। আমি বললাম যে দেখুন ম্যাম, আমার বোনের বমি হচ্ছে। বলছে না, ওনার বমি হচ্ছে, কিছু হবে না, আপনাদেরকে ভর্তি করা হবে না। তারপরে যখন অতিরিক্ত আমার বোন বমি করে, তখন ওইখানে যে ড্রেসিং করছিল উনি বললেন যে না, একে ভর্তি করুন। ওনাকে ভর্তি করার পর ওনাকে বলছেন আপনার এখানে কাগজ নষ্ট করতে এসেছেন, উনি কাগজকে ছিঁড়ে ফেলে দেন। তারপর আমার বোনকে ভর্তি করে, কিন্তু তারপর কিছু জানি না আর আমরা কি হয়েছে। আমি এখন হসপিটালে, আর আমাদের বাচ্চা একটা বাড়িতে আছে, আর ও আবার ফুলে যাচ্ছে দিনকে দিন, কিন্তু ওনাকে অক্সিজেন, ওনাকে অ্যাডমিট নেয়নি কিন্তু কালকে ওনারা।
আরে মারা গেছে
না, যে মারা গেছে সেটাও আমার বোন, আর আমার বাচ্চাটা বাড়িতে রয়েছে।
সে বাচ্চা কই এখন?
ওই বাচ্চাকে এখনো খুঁজে পাওয়া যায় না, ওনারা এখনো বাচ্চা দেয়নি আমাদেরকে।
হাসপাতালে ঢুকতে দিচ্ছে না,
না, বাচ্চা ওনারা ঢুকতে দেয়নি, আর আমাদের বাচ্চাও দেয়নি এখনো পর্যন্ত ওনারা।
হাসপাতালে ঢুকতে দিচ্ছে না।
না, আমাদেরকে এখনো ঢুকতে দিচ্ছে না।
কি বলছে পুলিশ? আরে দাঁড়াও না,
কিছু বলছে না ওনারা। এখন বলেছেন যে আপনাদেরকে এক ঘন্টা সময় দেওয়া হয়েছে, মনে হয় এরকমই কিছু ওনারা বলেছেন, কিন্তু এখনো না ডাক্তার আছে না নার্স আছে, কেউ নেই।
চিকিৎসা গাফিলতিতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ, চিকিৎসার মধ্যেই মৃত্যু হয়েছে, কিন্তু ওনারা আমাদেরকে আগে থেকে কিছু জানায়নি। যখন ডাক্তার আসে তখন ওনারা কিছু বলে নাই যে আপনার বাচ্চা বাড়াই বাড়ি হয়েছে বা কিছু।
কি নাম আপনার? নাম?
আমার
পাড়ার কিছু বাচ্চা ছেলেরা খেলাধুলা করছিল একচল্লিশ নম্বর ওয়ার্ড দুশো ষাট বুথে, তিনটে বাচ্চাকে মৌমাছিতে কামড়ে দেয়। তৎক্ষণাৎ মৌমাছি কামড়ানোর পর আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল কর্তৃপক্ষের কাছে নিয়ে আসি। হসপিটাল কর্তৃপক্ষের কাছে নিয়ে আসার পর আমরা এখানে ভর্তি করি। ভর্তি করার পর দুটো পেশেন্টকে ভর্তি নেয়, সঙ্গে সঙ্গে একটা পেশেন্টকে ওরা ফেরত পাঠিয়ে দেয়, বলে যে এই পেশেন্টের কন্ডিশন ভালো আছে, কিন্তু ওদের সামনেই পেশেন্টটা বমি করছিল। ঠিক আছে, বমি করছিল, অতএব ওরা বলে যে ওষুধ নিয়ে ট্রিটমেন্ট নিয়ে চলে যান, একে ভর্তি করতে হবে না। আমরা ওই পেশেন্টকে ভর্তি করিনি। তৎক্ষণাৎ কালকে রাতে বর্ষা রায় বলে একটি মেয়েকে এখানে ভর্তি করা হয়। ভর্তি করবার পর ওই পেশেন্টটি তখন বলে ওর বাড়ির লোক যে আমার মেয়ের অসুস্থতা প্রচন্ডভাবে বেড়ে যাচ্ছে, আপনি একটু দেখুন। ওরা বলেছে যে তাহলে আমরা ডাক্তারে ছেড়ে দিচ্ছি, তোমরা ডাক্তার করো। হসপিটাল কর্তৃপক্ষ এই কুস্তিকর ভাষায় কথা বলেছে আমাদের বাড়ির পেশেন্টের পেশেন্টের লোকের সাথে, ঠিক আছে। তো আজকে যখন পেশেন্টের কন্ডিশনটা বাড়তে থাকে তখন ওরা আইসিইউতে ভর্তি করে। মোটামুটি আইসিইউ ভর্তি করার এক ঘন্টা পরে আমাদেরকে রিপোর্ট দেয় যে পেশেন্ট নাই, পেশেন্ট এক্সপায়ার করে গেছে। অতএব আমরা যখন ভিতরে আই, হ্যাঁ, পেশেন্টের বয়স হচ্ছে দু বছর, পেশেন্টের বয়স দু বছর।
কত বছরের বাচ্চা? কত বছরের শিশু? আচ্ছা,
আমরা পেশেন্টকে যখন নিয়ে আসি, আমরা যখন আইসিইউতে কথা বলতে যাই তখন আইসিইউর একজন স্টাফ বাচ্চাটাকে তুলে এই বাইরের থেকে এসে পালিয়ে যায়। এখন এখন আমরা কি করবো তার জন্য জবাব চাইছি। পুলিশ প্রশাসন এসেছে, আমরা ওদের কাছে জবাব চাইছি।
আপনার নাম?
দুটো মহিলাকে চড় থাপ্পড় মেরেছে। আমার নাম হচ্ছে দীপক রুইদাস।
কারা মেরেছে?
ডাক্তার ডাক্তার ডাক্তারের চর থাপ্পড় মেরেছে।
কি ডাক্তার?
সূত্রপাতটা হচ্ছে আমরা বাচ্চা ভর্তি করেছি, বাচ্চাকে হচ্ছে মৌমাছি কামড়িয়েছিল কালকে চারটে সাড়ে চারটে নাগাদ কামড়িয়েছে।
কবে? কটার সময়? হ্যাঁ,
আমরা দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা বাচ্চাকে নিয়ে হসপিটালে চলে এসেছি। আসার পর পাঁচজনাকে, তার মধ্যে দুটো বাচ্চা একটু সুস্থ ছিল, ওদেরকে ভর্তি করা হয়নি, ওনাদেরকে নিয়ে চলে এসেছে।
কতজনকে কেটেছিল? হ্যাঁ,
এদেরকেও ভর্তি করবে না বলছিল। আমরা বললাম কেন ভর্তি করবেন না, বললো না, কাগজপত্র ফেলে দিচ্ছিল ছিঁড়ে ছাড়া ওরা। আমরা হাতে পায়ে ধরে বললাম ওনাদেরকে ভর্তি করো, ভর্তি করলো। ভর্তি করার পর ওষুধ টষুধ লিখে দিল, আমরা বাইরে থেকে নিয়ে এলাম, বাইরে থেকে নিয়ে এসে লাগালাম। দুটো বাচ্চা একটু সুস্থ আছে। ওই বাচ্চাটা কালকের থেকে কোনো জ্ঞান নাই, না কথা বলছে, না খাবার খাচ্ছে, না কিছু। আমরা বারবার যাচ্ছি সিস্টারের কাছে, দিদির কাছে, যে দিদি দেখুন বাচ্চাটা আমাদের খাচ্ছে না, বাচ্চাটা আমাদের খালি ঘুমোচ্ছে, বাচ্চাটাকে একটু আমাদের দেখুন, বাচ্চাটা কোনো সরশব্দ করছে না। বলছে ওনাদেরকে ওষুধ দেওয়া হয়েছে বলে বাচ্চাটার ঘুমের ঘরটা কাটছে না। তাহলে আপনি কি চান যে আমরা ওষুধটা দেবো না, তাহলে বাচ্চাটা মানে ছটফট করুক যন্ত্রণাতে, তাহলে আপনি বাড়ি নিয়ে চলে যাবেন? আমরা বললাম না, আমরা এটা চাই না, আমরা সুস্থ করার জন্যই বাচ্চাটা এখানে নিয়ে এসেছি। তো ওনারা এই কথা বললো, রাতটা আমরা পার করলাম। সকাল দশটার থেকে কন্টিনিউ আমরা বিকেল পর্যন্ত বলেই যাচ্ছি, বলে একই কথা আমাদেরকে গালাগালি দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে। দিয়ে তারপর কি করলো, যখন বাচ্চাটা হলুদ হয়ে গেল, তখন যখন আমরা গিয়ে বললাম যে দিদি দেখুন এরকম করছে, তখন আমাকে বলছে আপনি কি ডাক্তার, আপনি জানেন ওর কি হয়েছে?
কাকে বললেন এটা?
হ্যাঁ, ওটা নার্সকে বললাম, ডাক্তারকে বললাম।
হ্যাঁ,
ডাক্তার বলছে আপনি জানেন, তাহলে আপনি, আমি তখন বললাম যে আমি তো ডাক্তার না, আপনি ডাক্তার, আপনার কাছে নিয়ে এসেছি আমি, তাহলে আপনি ট্রিটমেন্টটা করুন না, ওনার জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে কাল থেকে আপনার কাছে ভর্তি করা হয়েছে, আপনি ডাক্তার, আপনি সারাদিনে দশ বারো করে চিকিৎসা করেছিলেন, আপনি ধরেন না কেন জন্ডিস হয়েছিল না কি হয়েছে, আপনার সত্যি কথা আমাদেরকে বলেননি কেন? তারপর বাচ্চারা যখন দম বন্ধ করে ফেলছে, যখন দেখছে বাচ্চার চোখ মুখ উল্টে দিয়েছে, তখন বাচ্চাটাকে নিয়েছে বুকের কাছে এইভাবে এইভাবে দাব দিল, বাচ্চাটা ওখানে শেষ হয়ে গেল। বাচ্চাটাকে নিয়ে পরে উনি আইসুতে ঢুকলো, আইসুতে আমাদের কাউকে ঢুকতে দিল না, আমরা জোর জবরদস্তি ঢুকলাম, হাতাপাই করলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে, আর বাচ্চার মাসিকে বেহারে মার মেরেছে, আমার হাতে দেখুন এখানে নখে করে দাবিয়ে দিয়েছে, আমার মোবাইল ফেলে দিয়েছে, দিয়ে বাচ্চা কোলে করে নিয়ে আইসু থেকে পালিয়ে এসেছে।
কে কে পালিয়ে?
ডাক্তারে আর নার্সে, আর তার সাপোর্ট করেছে পুলিশ। পুলিশ আমাদেরকে এখান থেকে সাইড করে ওদেরকে তাড়িয়েছে। সম্পূর্ণ দোষ এখন পুলিশের, পুলিশ এটা করেছে। তো যে ডাক্তারটা মারা গেছিল তার হচ্ছে লক্ষ টাকার ঘোষণা করেছিল, আমার ওই শিশুটার কত টাকা লক্ষ ঘোষণা করবে? আমাদের টাকা চাই না, বাচ্চা চাই। আর নাহলে ওই পুলিশে, ওই ডাক্তারে, ওই নার্সে সাসপেন্ড চাই। আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমরা সাসপেন্ড করে দিন ওদেরকে, যাতে দ্বিতীয়বার আরো দুটো বাচ্চা আমাদের চিকিৎসা হচ্ছে তাদের যেন কিছু না হয়, নাহলে কিন্তু এই হাসপাতাল একদম গুড়িয়ে দেবো আমরা। আমাদের এইটুকুই অনুরোধ, আর কিছু না।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে রম্পা রায়।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.